সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব CGPA কত পেলে ফার্স্ট ক্লাস এবং কত পেলে সেকেন্ড ক্লাস ও কিভাবে CGPA নির্ণয় করতে হয়। চলুন শুরু করি। CGPA হলো মূলত কিউমুলেটিভ গ্রেড পয়েন্ট অ্যাভারেজ, একটি সংখ্যা যা একজন শিক্ষার্থীর একাডেমিক পারফরম্যান্স নিশ্চিত করে। এটি মূলত বিভিন্ন কোর্সের মাধ্যমে পাওয়া গ্রেডের গড় হিসাব। এবার কথা বলা যাক ফার্স্ট ক্লাস ও সেকেন্ড ক্লাস নিয়ে। CGPA 3 পয়েন্ট থেকে 4 পয়েন্ট পেলে তাকে ফার্স্ট ক্লাস বলা হয় বা প্রথম শ্রেণী। CGPA 2.25 থেকে 2.99 পেলে তাকে বলা হয় সেকেন্ড ক্লাস বা দ্বিতীয় শ্রেণী। বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোর নিয়ম অনুসারে এটা পরিবর্তন হয়ে থাকে অনেক ক্ষেত্রে। এখন CGPA কিভাবে নির্ণয় করবেন সেটি দেখুন। নাম্বার 1, গ্রেডের মান। শুরুতে আপনার গ্রেডের মান জানতে হবে, অর্থাৎ আপনি পরীক্ষা দিয়ে একটা গ্রেডের মান পাবেন যেটা আপনাকে অবশ্যই জানতে হবে। যেমন এ প্লাসে 4 পয়েন্ট, বি পেলে 3 পয়েন্ট, সি প্লাস পেলে 2.5 ইত্যাদি। নাম্বার 2, কোর্সের সংখ্যা। আপনি কয়টি কোর্সে পরীক্ষা দিচ্ছেন একটি বর্ষে তা আপনাকে অবশ্যই জানতে হবে। যেমন 4টি, 5টি, 6টি অথবা 7টি কোর্স বা এর থেকে বেশিও থাকতে পারে। নাম্বার 3, গ্রেডের যোগফল। প্রাপ্ত সকল গ্রেডগুলোকে যোগ করে মান বের করবেন, যেমন 4 + 3 + 2.5, এই তিনটাকে যোগ করলে আসে 9.5। Number 4 and last, CGPA নির্ণয়। এবার গ্রেডের যোগফলকে কোর্সের সংখ্যা দিয়ে ভাগ করুন, যেমন 9.5 ভাগ 3, এটা ভাগ করলে আসে 3.16। এটি হলো আপনার ওই বর্ষে মোট CGPA এর মান, অর্থাৎ আপনি 3.16 পেয়েছেন ওই বর্ষে। আজকের ভিডিওতে আমরা CGPA ফার্স্ট ক্লাস ও সেকেন্ড ক্লাস সম্পর্কে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি উপকারে এসেছে। কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।